তার একটা জিনিস দেখা, এখানে কাপ রেডি করেছি, এখানে বিস্কুটটাও রেডি করেছি, আর একজনকে দেখা। ডিগি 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 এপুটু এপুটু।
হয়ে গেল নাকি?
বাবা আসছি।
হ্যালো, আচ্ছা।
গাছটা প্রথমে ওখানে রাখা ছিল, সেটাকে নিয়ে এসে এখানে রাখলাম। তার কারণ হচ্ছে এই জায়গাটা একটু খোলামেলাভাবে থাকতে পারছে, নাহলে খোলামেলাভাবে থাকতে পারছিল না। আর এই গাছটাকে এখানে প্লেস করে দিলাম, আপাতত এখানে থাক, কারণ ওই দোকান থেকেই বলে, সরি নার্সারি থেকেই বললো আমাদের দাদা যে একটু মোটামুটি ডাইরেক্ট সানলাইট না পেলেও ইনডাইরেক্টটা যাতে পাই। তো এইখানে আমাদের জানলা, এই জানলার সোজাসুজি যদি রাখি তাহলে একটুখানি তোমাদেরকে দেখালাম, এগুলো সব পরিষ্কার করলাম।
এই যে খুব কাজ করেছে। হুম,
আর ওই ফুলদানিগুলো দাও একবার ওইদিকে দেখাও, ওই দেখো ফুলদানিগুলো সব নিচে নামিয়ে দিয়েছি, একদম নিচে, ওগুলো পরিষ্কার করে উপর থেকে সব সব পরিষ্কার হয়ে গেছে জায়গাটা পুরো।
ও তাই, ওগুলো আমি খেয়াল করিনি। বাহ দারুণ, খুব সুন্দর লাগছে অ্যাকচুয়ালি, তাই না? হ্যাঁ, নিম পাতা খাও, নিম পাতা খাও।
এটা ইয়ে তোমাদের খাওয়া গেছে? বাবার এটা কি আমাদেরকে দিচ্ছ তো?
হ্যাঁ, ওটা তোদের দুজন, আর বাবা তো খাবে না।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটা। অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি। আজকে কিন্তু আমাদের এই পর্দার মাপ নিতে এসেছিল দাদা, তো সকালে উঠেই আগে বিছানাটা পরিষ্কার করে নিতে হয়েছিল। তো এই যে দুটো জানলা দেখছো, একটা আর এই দুটো, এই দুটো জানলার পর্দা আমাদের কেনার জন্য দোকানে গেছিলাম। তো মাপ দিয়ে বানাতে হবে। আর একটা নতুন কি সিস্টেম আছে, চ্যানেল সিস্টেম, ওই চ্যানেল সিস্টেমটা করাবো, তার জন্য এখানে আর কি মাপটা নিতে এসেছিলেন দাদারা। ওটা হয়ে গেল কমপ্লিট। এবার ও কি করছে চলো একবার দেখাই। এই যে আমাদের পূর্বের রোদ। তবে একটা কথা, এখন ওই দড়ি লাগানো হয়নি আমাদের, তার লাগানো হয়নি জামা কাপড় মেলার জন্য, তাই আমাকে কাপড় মেলে এই যে সেফটি পিন দিয়ে লাগিয়ে রাখতে হচ্ছে, ক্লিপটাও কেনা হয়নি। এই দেখো, ওকে একটা দায়িত্ব দিয়েছি প্রতিদিন সকালে যে এভরিডে কিন্তু এই জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার করবে। তো জানি না করবে কিনা, করবে আজকে পরিষ্কার?
হ্যাঁ রোজই করি, আজকে নতুন না।
হ্যাঁ, বাবা যাই হোক। আর এই দেখো এখান থেকে দেখতে কত সুন্দর লাগছে আমাদের ঘরটাকে। আমাদের ইচ্ছা ছিল যে এই রাস্তা দেখবো, বাট এই ঘরে বসে, তো সেটা ফাইনালি হয়েছে। এটা অনেকবারই বলেছি, আবারও বললাম, বাট এটা বলতে আমার ভীষণ ভালো লাগে, এই একটাই কারণ। আর এদিকে তো সেশন চলছে আমাদের অলরেডি। আর ফুলগুলো দেখো অনেকটা বাসি হয়ে গেছে, অনেকটা বাসি হয়ে গেছে, তো এগুলোকে ফেলে দিতে হবে।
চলে গেছে তো? হুম।
আর এই ফুলগুলো, এগুলো এখন ঠিকঠাক আছে, এইগুলো মোটামুটি আছে। সকালে এক রাউন্ড অ্যাফ্রেশ খাওয়া হয়ে গেছে, তাই আমরা এই সেকেন্ড টাইমটাই চাই খাই, কারণ আবার ক্লাবে গিয়ে অ্যাফ্রেশ খাবো। তার একটা জিনিস দেখা, এখানে কাপ রেডি করেছি, এখানে বিস্কুটটাও রেডি করেছি, আর একজনকে দেখা। ডিগি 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 এপুটু এপুটু।
বিস্কুট খাবা তুমি? বিস্কুট খাবা? তুমি বিস্কুট খাবা? খাবা বিস্কুট? দাঁড়াও। চা ready, kulfi ready, session ready, বিছানা রেডি। ওয়াও, কি অসাধারণ আমি একটা জিনিস বানালাম।
বেশিরভাগ জিনিসগুলো রেডিটা করলো কে?
কোনোটাই তুমি করোনি by the way. No no, বসো এখানে চুপ করে।
দেখো এবারে সে রাম ভক্ত হনুমান। এই এই দেখ, জিভ দিয়ে একদম। কি খাওয়া তুমি? বিকুত খাবা? বিকুত খাবা?
নিচে শুয়ে পড়েছিল কষ্ট পেয়ে।
আহারে, ব্যস্ত হয়ে গেল। এবার কি করবা? তোমার লাগ হয়েছে, বিকুত খাও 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 খাও, বিষ খেয়ে না, খেয়ে নে।
নাও
ভাবছি এখন কি করবে।
নাও,
অ্যাজ ইউজুয়াল আমি আগে রেডি হয়েছি যেরকম প্রতিদিন হই। আর এই যে অলরেডি দেখা যাচ্ছে যাকে এখনো পর্যন্ত কিন্তু এই যে কথা বলে মেকআপ করার চেষ্টা করছে, কিন্তু এখনো রেডি হতে পারেনি।
তোমাকে গেঞ্জিটা কেমন চুজ করে কালকে কিনে দিলাম বলো।
প্রমাণ প্রতিদিন প্রমাণ দিয়ে যাবো আমি, লাগাতার প্রমাণ দিয়ে যাবো, বোঝা যাচ্ছে।
I am always ready, always ready. লাগাও দরজাটা লাগাও, আমি তো রেডি হয়ে বাইরে দাঁড়িয়েছি।
হুম, আজ পর্যন্ত এটা আমার ধর্ম।
ফ্যান চালিয়ে দিলে কেন? রোজ এক ভুল করছো তুমি, শিখে নিও আমার কাছে।
হ্যাঁ, চাবিটা কই
আমি জানি না।
হয়ে গেল নাকি?
বাবা আসছি।
হ্যালো, আচ্ছা হ্যালো, শোন,
কাঁদছিস কেন? হঠাৎ কান্না কি হলো? কান্না ধরেছে কেন এখন হঠাৎ?
ভালো লাগছে না মোবাইল একা একা তো। চলো ঠিক আছে, চলো।
ক্লাবে চলে এসেছি এখন, ক্লাব আওয়ার্স চলছে। চলো একবার ঝট করে দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি ওটা দেখাতে পারি না, তার কারণ হচ্ছে কপিরাইট নিয়ে নেবে, ওখানে গান বাজে। তো ছোট্ট একটা গ্লিমস দেখিয়ে দিয়ে দিচ্ছি আর কি, দেখিয়ে দিচ্ছি। বলো। হ্যাঁ রেডি।
এই যে আমরা চলে এসেছি, আর এখানে জ্ঞান দিচ্ছে, খুব খিদে পেয়েছে, তাও কিছুতেই কিন্তু যাচ্ছে না। আর এই যে আমরা একটু দরজাটা খুলে দিই, নতুন আমাদের ঘরের নতুন অতিথি, এইটা নিলাম একটা স্পাইডার প্ল্যান্ট, আর এই ওপরে তুলেছি একটা মানি প্ল্যান্ট। দুটো টবই কিনলাম, সুন্দর সুন্দর লাগছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এইটা তাও ঠিক আছে, এইটা আমাদের ইচ্ছে মতো হলো না, তাই না বলো? কালারটা খুব সুন্দর লাগলো, ওটা মোম পড়েছে মোস্ট প্রবাবলি। ওই নখ দিয়ে করো না, মাইকাটা ওখানটা ইয়ে হয়ে যাবে। আচ্ছা এই যে এইখানটা দেখো, টপটা পারফেক্ট হয়েছে, কিন্তু টপটা একটু ছোট নিতে হতো, তাই না বলো? কিন্তু পেলাম না।
ঠিক আছে, গাছটা বড় হয়ে গেলে তো টবটা ভালো লাগবে তখন।
ভালো লাগবে, কিন্তু এই এই যে পোর্শন যেটা, এটা তো আরেকটু ছোট, এক সাইজ ছোট হলে বেশি ভালো লাগতো।
না ওখানটা তো জিনিস রাখো, ভালো লাগছে তোমাকে তখনই বলেছিলাম যে এক সাইড ছোট নিতে।
দেখতে তো ভালো লাগবে। ওটা পেলে আর এক সাইজ ছোট তুমি পেলে।
তুমি মানে কি বলো, তুমি অ্যাকচুয়ালি মনটা ভীষণ বড়, আমাকে বড় মনের মানুষ আমাকে খুঁজেছ, সেটা আমি বড় খুঁজছি।
সে তো আগাগোড়াই আগাগোড়াই আগাগোড়াই।
ঝটপট আমি একটু স্নান করতে চলে গেছিলাম, কারণ বাড়ি আসার পর প্রচণ্ড ওই যে রোদ লেগেছে, তার জন্য মুখ টুকগুলো কেমন একটা হয়েছিল, ওই জন্য আমি একটু স্নানে চলে গেছিলাম। স্নান করে জাস্ট আসলাম, এসে আমার কিছু কাজ আছে ওগুলো করি, ততক্ষণে ও স্নান করে আসুক। গাছগুলোকে একটু জায়গাটা চেঞ্জ করে দিলাম, যারা একবার দেখায়। গাছটা প্রথমে ওখানে রাখা ছিল, সেটাকে নিয়ে এসে এখানে রাখলাম। তার কারণ হচ্ছে এই জায়গাটা একটু খোলামেলাভাবে থাকতে পারছে, নাহলে খোলামেলাভাবে থাকতে পারছিল না। আর এই গাছটাকে এখানে প্লেস করে দিলাম, আপাতত এখানে থাক, কারণ ওই দোকান থেকেই বলে, সরি নার্সারি থেকেই বললো আমাদের দাদা যে একটু মোটামুটি ডাইরেক্ট সানলাইট না পেলেও ইনডাইরেক্টটা যাতে পাই। তো এইখানে আমাদের জানলা, এই জানলার সোজাসুজি যদি রাখি তাহলে একটুখানি আলো বাতাস পাবে। আর সবসময় তো সব জানলা খোলা হবে না, দেখো এটা খোলা আছে, দেখো ধুলো পড়ে গেছে অলরেডি, ওই দিকটা খোলা নেই, ধুলো পড়েনি। সব থেকে বড় কথা এই যে কাঠের জিনিস, এগুলোতেও ধুলো পড়ে যাবে। তাই যতটা ভালো লাগে করতে, তার থেকেও বেশি মেনটেন যখন করার কথা চিন্তা হয় তখন মনে হয় বাবারে থাক, এটাই ভালো ছিল। আর এই ফুলটাও দেখো, এটা প্রায় নেতিয়ে পড়েছে, এটাকে চেঞ্জ করে ফুলটা ফেলে দিতে হবে আর নতুন ফুল আনতে হবে। এটারও অবস্থা তাই, এটাও শেষ হয়ে গেছে প্রায়। আর এই দিকগুলো দেখি, দাঁড়াও, এখানেও কিছু কিছু ফুল আমাকে ফেলে দিতে হবে। রজনীগন্ধা অনেক দিন থাকে। তবে একটা নতুন জিনিস আজকে শিখলাম গাছ সম্পর্কে তোমাদেরকে বলছি, সেটা হচ্ছে, দাঁড়াও তার আগে দেখাই দেখাই এটাও একদম ফেলে দিতে হবে কারণ পাপড়িগুলো ঠিকঠাক নেই। আর এই ফুল তিনটে ঠিক আছে, এই ফুলটা খারাপ হয়ে গেছে, এটাকে ফেলে দিতে হবে। জলগুলোকে পাল্টে দিই ঝটপট। গাছের ব্যাপারে একটা নতুন জিনিস শিখলাম আজকে নার্সারিতে গিয়ে। দাদারা বললেন যে আমরা কি করি, মানে গাছে ভালো জল দেওয়ার জন্য আমরা অ্যাকোয়াগার্ডে জল দিই, বা যাদের বাড়িতে কেনা, আমাদের বাড়িতে যেমন কেনা জল খাওয়া হয় অ্যাকোয়াগার্ডটা খারাপ হয়ে যাওয়ার পর থেকে, তো আমাদের ঘরে যে গাছগুলো ছিল, তোমরা যারা প্রথম থেকে আমাদের vlog দেখছো তারা জানো যে আমরা কিন্তু প্রচুর গাছ কিনেছিলাম, কিন্তু সেগুলোকে বাঁচাতে পারিনি। তো আমরা কি করতাম, অ্যাকোয়াগার্ডের জল আর না হলে কেনা জল দিতাম, বাট ওই জলটা নাকি গাছের জন্য ঠিক নয়। যেমন কলের জল ঠিক নয় আয়রন দেওয়া বলে, সেম ওই জলটাও ঠিক নয়, কারণ ওর মধ্যে অনেক ইনগ্রেডিয়েন্টস মিসিং। তো এখন আমাদের কি জল দিতে বলেছে, সেটা হচ্ছে পুকুরের জল। পুকুরের জলে নাকি সব থেকে ভালো মানে গাছের মানে বাড় মানে বাড়ে আর কি গাছটা। কিন্তু পুকুরের জল দেওয়া তো সম্ভব নয়, আমাদের বাড়ির পাশেই গঙ্গা। তো আমাদের দাদা বলেছে যে গঙ্গার জল নিয়ে এসে সেই জলটা দিতে, এবং আমরা ঠিক করেছি শুধু গাছে নয়, আমরা যাতে এই ফুলগুলোতেও এইভাবেই জলটা দিতে পারি। তারপর এক্সপেরিমেন্ট করে দেখবো কেমন থাকছে, তারপরে তোমাদেরকে জানাবো। এখানেও জামা কাপড় রেখে দিয়েছি, কারণ ও স্নান করে আসবে, ততক্ষণে আমি এগুলো কিছু কিছু চেঞ্জ করে ফেলি, দিয়ে জলটা পাল্টে ফেলি।
এর মধ্যে একটা বাজে ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে ঘরের রেনোভেশন করতে গিয়ে বারান্দার দিকটাও করা হয়েছে। তো কি হয়েছে, আমাদের যে ওয়াশিং মেশিনটা ছিল সেটাকে কাকু ছাদে পাঠিয়ে দিয়েছে। এবার ছাদে পাঠানোর জন্য তাকে মেনটেন করা তো বিশাল চাপের হয়ে গেছে এখন। এখন প্রচুর জামা কাপড় আমার জমে গেছে, বাট সেগুলো এখনো কাচাকুচি হয়নি। দেখবে, এই দেখো, দেখো কি অবস্থা। তো এত জামা কাপড় এখনো কাচাকুচি হয়নি, তার জন্য প্রচুর, আমি একটা জামা একবারে বেশি পরতে পারি না সেটাকে না কেচে। তো এই হ্যাবিটগুলো আমার আছে, সেগুলোকে তো বদলাতে পারিনি, বাট পরে আমার বেশ ভালো ফ্রেশ লাগে। তো এভরি সিঙ্গেল ডে আমি ক্লাবে ফ্রেশ জামা পরে যাই, তার জন্য আমাকে ওই সেফটি পিন দিয়ে দিয়ে মেরে রাখতে হচ্ছে। আর সার্ফে কাচা তো রেগুলার আমার পক্ষে পসিবল নয়, সেজন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে। অনেকটা বেলাও হয়ে গেছে। দেখো এই জামাগুলো একটু রোদে দিয়ে দিয়েছি, বাট এগুলো এখন তুলে ফেলতে হবে। পাশে স্কুলও ছুটি হয়ে গেছে। এই পুটকিটা আবার কেন বেরিয়েছে? খুলছি, কি ব্যাপার? খুলছে এখানে কি করছে? এটা আমাদের পশ্চিম দিক, দেখো সূর্য অস্ত যাওয়ার আগে যেরকম হয়। ইমা, পুটকু দুটো এখানে কি করছে? কি ব্যাপার? ওই দেখো দেখতে পেয়েছে, বুঝতে পারছে আর কি। এই ও ওর বাচ্চারা ওখানে গেছে বলে ও শাসন করছে আর কি। একবার বেসিনটা দেখাই। এই যে টাইলসটা না, এই টাইলসটা আর আমাদের একটা মিনি মাইক্রো যাই বলো কিচেন হয়েছে, তার সেম টাইলসটা একদম সেম, তার একটা কারণ আছে। আর এইটা হচ্ছে বেসিন ক্যাবিনেট, বাট সেই রকম ফরম্যাটে করা হয়নি মোটামুটি, সেগুলো তোমাদের পরে দেখাবো হোম ট্যুরে। আর বেসিনটা দেখো, বেসিনের এই যে ওপরে না জলের এই যে দাগগুলো হচ্ছে, প্রতিবার পরিষ্কার করতে হবে, তারপর সেগুলো উঠবে। কতবার করে পরিষ্কার করা যায় বলো তো? দিনে দুবার করে এটা পরিষ্কার করতে হয়, টাইলসও পরিষ্কার করতে হয়। এই কারণে আমি একটা কাঁচ লাগিয়ে ভেবেছিলাম, বাট লাগাইনি একটাই কারণে, মেনটেন্যান্সের জন্য। কে এত মেনটেন করবে, পসিবল না। এই দেখো এখানে একটা তার মধ্যে কি হয়েছে বুঝতে পারছি না, মাঝে মাঝে ব্যথা করছে, মাঝে মাঝে আবার ঠিক হয়ে যাচ্ছে। চলো একবার ওর খবর নিয়ে আসি। এ দেখো আমাদের মাইক্রো কিচেন কত দূর হলো দেখি একবার। এই জায়গাটা না আমাদের অন্ধকার হয়ে গেছে, তারা একবার দেখাই। তোমাদের মনে আছে কিনা জানি না, এই জায়গাটা ভীষণ আলোকিত ছিল। মনে আছে যে এইখানটা দিয়ে আহ এই জায়গাটা আমাদের দরজা ছিল, অ্যান্ড এটা তো অন্য এন্ট্রান্স হয়েছে, এখানে প্রচুর আলো আসতো, আর সেগুলো এখন আর নেই। আমার আবার ফোন বাজছে।
মা ফোন করেছিল, কারণ মা আবার আজকে এক জায়গায় যাবে, তারাও তোমাদের বলছি। হলো? হ্যাঁ, এখনো দু মিনিট। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো শিখা মাসিমণির ব্যাপারে, শিখা মাসিমণি কেমন আছে। অ্যাকচুয়ালি আজকে মা আবার কলকাতা চলে যাবে, তো সেই জন্য আমাকে ওই বাড়ি যেতে হবে। তার কারণটা বলে দিই, কারণ হচ্ছে শিখা মাসিমণির শরীরটা ভালো নেই। তো মা রিসেন্ট আগের সপ্তাহেও গিয়েছিল, এই সপ্তাহে আবার যাবে, আজকে যাবে, মানে মেসোমশাই মা একসাথে যাবে। তো মা ওই জন্য ফোন করেছিল, এখন অনেকটাই বেজে গেছে, মার একটু পরে মা চলে যাবে। তো আমি বললাম যে আমি তো এখন বাড়ি এখন এসছি, এবার লাঞ্চ করবো, তো রেস্ট নেবো, তারপর কাজে একটা কাজ আছে, কাজে বেরোতে হবে, তারপরে আমরা ক্লাবে যাবো, ক্লাব থেকে ডাইরেক্ট ও বাড়ি চলে যাবো। তো এটাই হচ্ছে আজকের প্ল্যান আপাতত। ওকে তাড়াতাড়ি ডাকে, আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে, কারণ নিচে খেতে যেতে হবে। কিছুই আমাদের অর্গানাইজড হয়নি, এরকম মেসড আপ হয়ে আছে, তাই পুরোটা দেখাবো না। বাট এই জায়গাটা ধুলো চোখে পড়ছে, মোছার জন্য চলে আসলাম। এইভাবে যদি না মুছি না রোজ, তাহলেই চকচকে ব্যাপারটা চলে যাচ্ছে। তুমি বলো সম্ভব প্রত্যেক দিন এভাবে মোছা? কোনোদিন ও মোছে, কোনোদিন আমি মুছি। তো এখন তো ওয়াশরুমে এই জানলাটা একটু খুলে দিই, তার আগে এটা পরিষ্কার করে নিই একটু, ব্যাস একটু মুছে নিই, এখন আর পারছি না।
গুড আফটারনুন সবাইকে। স্নান টান হয়ে গেল, একদম চলে এসেছি। স্নান টান করে এবার পেটে যেরকম হয় স্নান করে আর বসে থাকা যায় না বা দাঁড়িয়ে থাকাও যায় না, প্রচন্ড খিদে পেয়েছে।
আর এই যে আমার অবস্থা, এই যে আমার অবস্থা
হ্যাঁ, ওটা ওখান থেকে ঘাড়ে ওই ডাস্টারটা ডাস্টারটা পরে চলে এলো।
মোটেই না, মিথ্যে কথা। এইদিকে ঘোরাও তাহলে দেখো,
হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও। এই যে খুব কাজ করেছে।
তোমাদেরকে দেখালাম, এগুলো সব পরিষ্কার করলাম।
হুম,
আর ওই ফুলদানিগুলো দাও একবার এদিকে দেখাও, ওই দেখো ফুলদানিগুলো সব নিচে নামিয়ে দিয়েছি, একদম নিচে, ওগুলো পরিষ্কার করে উপর থেকে সব সব পরিষ্কার হয়ে গেছে জায়গাটা পুরো।
ও তাই, ওগুলো আমি খেয়াল করিনি। বাহ দারুণ, খুব সুন্দর লাগছে অ্যাকচুয়ালি, তাই না? হ্যাঁ
হ্যাঁ, সুন্দর লাগার জন্য সুন্দর করতে হয়।
বাহ বাহ, তোমার আসলে খিদে পেয়েছে বুঝলা, আমার যা মনে হচ্ছে। হ্যাঁ কি করবো বললাম জানো একটা?
একটা একটা করে দাও।
ও আচ্ছা আচ্ছা, মানে আমাকে দিতে হবে। আচ্ছা আচ্ছা ওকে, যাক তাহলে আমি ওই জন্য ক্যামেরাটা অন করলাম এখনই, যে তাহলে তুমি একার ঘাড়ে সব ক্রেডিট গুলো না নিতে পারো।
কি আনলাম সব আমি।
তারপর খাবো।
একটু হাতে তুলে দাও তো, আমি হাত হাত করবো না, দাও তো। মানে এটা কোথাকার তাহলে?
ওই যে তো তুতুল মাসিমণি পাঠিয়ে দিয়েছে, সিংপুরে গেছিল তো, তাই পাঠিয়ে দিয়েছে।
আর একটু দাও। ও আচ্ছা, ওয়াও,
মনে হচ্ছে ভালো হবে আজকে।
দাও। নিম পাতা খাও, নিম পাতা খাও।
এটা ইয়ে তোমাদের খাওয়া গেছে?
আমার
বাবার এটা কি আমাদেরকে দিচ্ছ তো?
হ্যাঁ, ওটা তো তোদের দুজন, আর বাবা তো খাবে না,
পিসিমণিদের বাড়ির মাছ এটা।
এটা এটা
ওটাও খেয়ে নে।
চলে আসো, দাও।
কড়া করে ভাজলাম ওই জন্য, তোর জন্য আরো
এই তোর যে খাওয়া হলো, তার তোর যে খাওয়া হলো হ্যাংলা,
একটা একটা বাঁধাকপি দিয়েছো না?
দিয়েছি। ঘন্টটা দেবো না?
আমার মাথা দেওয়া অল্প দাও।
হ্যাঁ।
ব্যাস দিয়ে দাও, হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ডান।
খেয়ে উঠে ফল কটা নিচ থেকে নিয়ে এসেছিলাম, এটা এখন খাবো। আর যেহেতু আজকে একটু দেরি করে খাওয়া হলো, তাই একদম আমি আমার অ্যাফ্রেশটা বানিয়ে নিয়েছি। কারণ এরপর রেডি হতে হবে, ক্লাবে বেরোতে হবে। অনেকটা বেজে গেছে, এটা একটু খেয়ে নিচ্ছি, কারণ এরপর বেরোতে হবে, রেডি হতে হবে। খেয়েছি একটু দেরিতে, তো যাতে একটু ঘুম না পেয়ে যায় সেজন্য একদম খেয়ে দে অ্যাফ্রেশটা খাচ্ছি। এবার রেডি হবো, কারণ ক্লাবে বেরোতে হবে। তো চলো আজকের, ও আরেকটা কথা, মা ফোন করেছিল, মা চলে যাচ্ছে শিখা মাসির কাছে, মা আর মেশো একসাথে গাড়িতে যাচ্ছে। আর কুটুস একা আছে, ওই জন্য মা বলে দিল বারবার কুটুসকে একটু দেখিস দেখিস দেখিস, যাই হোক যা বলে। মা বাইরে গেলে আমাকে বলে, আমি বাইরে গেলে মাকে বলি। যাই হোক, তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট বলবো না, কারণ এখনো মানে দিনের বেলা, এখনো বিকেলই হয়নি। তো চলো আজকের মতো টাটা, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগ। টাটা।